helicopter বিধ্বংস হয়ে প্রেসিডেন্ট এব্রাহিম রাইসির মৃত্যুতে যখন শোক পালন করছে iran, তখন এর পরবর্তী পরিস্থিতি এবং ভূ-রাজনৈতিক সমীকরণে প্রভাব নিবিড়নে পর্যবেক্ষণ করছে পুরো বিশ্ব। ইরানের রক্ষণশীল প্রেসিডেন্ট এব্রাহিম রাইসিকে দীর্ঘদিন ধরেই দেশের সর্বোচ্চ নেতার একজন শিষ্য এবং শিয়া মতাবলম্বী মুসলিমদের অনুশাসনে তার সম্ভাব্য উত্তরসূরিদের অন্যতম হিসেবে গণ্য করা হতো। নৈতিকতার প্রশ্ন এবং দেশব্যাপী বিক্ষোভের বিরুদ্ধে রক্ষণীয় দমন পীড়ন অবস্থানের কারণে ইরানের কট্টরপন্থীদের মধ্যে তিনি বেশ জনপ্রিয় ছিলেন। রবিবার আজারবাইজানের একটি বাঁধ উদ্বোধন শেষে উত্তর পূর্বে তাবরিজ শহরে যাওয়ার সময় হেলিকপ্টারটি বিধ্বংস হয়। তবে এক নতুন রহস্যের ফাঁস হয়েছে এখন, কারণ রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি 60-এর দশকের helicopter. তবে এর জাসুসি করতে গিয়ে তুরস্ক জানায়, হেলিকপ্টারটির মধ্যে সিগন্যাল সিস্টেম চালু ছিল না, আর সেরকম কোনো অ্যালার্ট ব্যবস্থাও ছিল না। এবং তারা জানায়, ইরানের দুর্বলতা ও অমানসিকতার জন্যই এমনটি ঘটেছে। তিনারা মন্তব্য করেন, রাষ্ট্রীয় খাতিরে যেসব helicopter প্রেসিডেন্ট বহন করে সেগুলিতে অত্যাধুনিক প্রযুক্তি ও সিগন্যাল সিস্টেম চালু থাকার কথা, কিন্তু তা হয়ে ওঠেনি। মূলত এর কারণে আমরা অনেক কিছুই শনাক্ত করতেই পারিনি। তবে ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এর পেছনে সরাসরি যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন। তবে ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্র এখনও রাইসির মৃত্যুতে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে সার্বিক পরিস্থিতি সম্পর্কে প্রেসিডেন্ট জো বাইডেনকে ব্রিফিং করা হয়েছে বলে জানা গেছে। গত কয়েক বছর ধরে iran ও যুক্তরাষ্ট্র সম্পর্কে অনেক টানাপোড়া দেখা দিয়েছে, কারণ মূলত তেহরানের পারমাণবিক সক্ষমতা অর্জনের প্রচেষ্টা। 2018 সালে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে পিছিয়ে যান এবং দেশটির বিরুদ্ধে অসংখ্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেন, যার ফলে পারমাণবিক চুক্তিতে উল্লেখ করা কিছু শর্ত পালন থেকে বিরত থাকে iran. 2021 সালে ক্ষমতা গ্রহণের পর দর কষাকষিতে কঠোর অবস্থান নেন ebrahim raisi. রয়টার্সের এক প্রতিবেদনের মতে, ইরানের অত্যাধুনিক পারমাণবিক প্রযুক্তি উন্নয়ন প্রক্রিয়া কিছুটা হ্রাস টেনে ধরার বিনিময়ে তিনি যুক্তরাষ্ট্রের বিধিনিষেধের একটি বড় অংশ থেকে বের হয়ে আসার সুযোগ পান। তবে রাইসির মৃত্যুতে নেতৃত্বের পরিবর্তনে iran ও ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সম্পর্কের গতিশীলতায় পরিবর্তন আসতে পারে বলে ও প্রতিবেদনে উল্লেখ করা হয়। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও সৌদি আরব সহ প্রতিপক্ষ দেশগুলো ইরানকে মোকাবিলা করতে এই সুযোগ নিজেদের নিরাপত্তা সম্পর্ক আরও গভীরের কথা ভাবতে পারে বলে জানা যায়।